আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mr Nuru. এগুলো দেখতেছেন যেগুলো, এগুলো কোয়েল পাখির ডিম। এখানে 25 পিস করে ডিম আছে এক এক প্যাকেটে। আমি এগুলি পাইকারি দিয়ে দিতেছি। আমার কাছ থেকে যদি কেউ পাইকারিভাবে ডিম নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দামটা বলতেছি না, আলোচনা সাপেক্ষে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। যে লোক আমার কাছ থেকে এইভাবে পাইকারি ডিম নিতেছে, ওই প্যাকেটগুলি কিন্তু ওই লোকেই দিয়ে দিছে। এইভাবে প্যাকেট করে দেখেন, এভাবে আমি ক্যারেটে, এই ক্যারেটে আপনার 1800 পিস ডিম ধরে আমি এই প্যাকেটে প্যাকেট করে আমি দিয়ে দিতেছি। ওই ডিমগুলি আপনার সিলেট যাবে, ঠিক আছে। আপনারা যদি কোনো বাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বারটি হলো 01773209565, ঠিক আছে। যারা নিতে চান 3000, 4000, 5000, 2000 কিংবা 1000, 10,000, ঠিক আছে, ডিম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে ডিম নিতে পারবেন।